আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম। অবশ্যই আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। তো আজকে গুরুত্বপূর্ণ টিপস আছে। তো প্রিয় বন্ধুরা, যে যে আমার লাইফে যুক্ত হয়েছেন অথবা একটু পরে যারা যুক্ত হবেন, তাদের সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আজকে যে গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব, যেটা ওষুধ সম্পর্কে প্রতিদিনই আমি করে থাকি। তো আজকের আলোচনার বিষয় হলো Tabxine twenty ওষুধ সম্পর্কে। এই ওষুধটি খুবই ভালো মানের ওষুধ, এর বিষয়ে জানলে আপনারা অনেক উপকৃত পাবেন। তো যাই হোক, এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো তো যাই হোক, আপনারা সবাই আপনাদের এই প্রিয় ভাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশা নিয়ে প্রতিদিন আপনাদের মাঝে লাইভে আসি। আপনারা ভালোবাসা দেন, সে ভালোবাসা সাড়া দিয়ে পেয়েই আমি সবসময় আপনাদের পাশে থাকি এবং সবসময় থাকবো।
আর সর্বোপরি কথা একটাই আপনাদেরকে বলি আবারও, প্রথমে যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন, নিয়মিত সবসময় থাকেন, ভালোবাসা দেন, তাদের জন্য রইল হৃদয় থেকে ভালোবাসা ও দোয়া। আর যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হন নাই, প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ, একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটি ওষুধ এবং রোগ সম্পর্কে সম্পূর্ণ ভিডিও আমি তো পোস্ট করি, যা দেখলে আপনাদের দৈনন্দিন জীবনের অনেক বিষয় আপনারা উপকৃত হবেন এবং জানতে পারবেন। তো প্লিজ ভাই, আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন একটু কমেন্ট করে পাশে থাকুন। আমার এই তো <clears throat> প্রিয় বা প্রিয় বন্ধুরা, আপনারা প্লিজ আমার চ্যানেলের সাথে একটু যুক্ত হয়ে পাশে থাকবেন, অনেক উপকৃত হবেন। আমার চ্যানেল সম্পূর্ণ ওষুধ এবং রোগ সম্পর্কে। তো বরাবর আপনাদের ভালোবাসা পেয়ে সবসময় আপনাদের পাশে থাকতে চাই, এই প্রত্যাশা নিয়েই এই প্ল্যাটফর্মে আমি আসি এবং নিয়মিত লাইভে আসি। আপনারা অনেকেই ভালোবাসা দেন, অনেক ভালো লাগে। যাই হোক, আজকের যে গুরুত্বপূর্ণ আজকের যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে একটু আলোচনা করব, সেই ওষুধটির নাম হলো ট্যাবলেট জিঙ্ক টোয়েন্টি ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত মূলত জিঙ্ক সালফেট মনোহাইড্রেট গ্রুপের ওষুধ, জেনেটিক নাম। আর এই ওষুধটি খুবই ভালো মানের একটি কোম্পানি, সুনামধন্য বাংলাদেশের একটি কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাজারজাত করেছেন, অর্থাৎ প্রস্তুতকৃত কোম্পানি। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটার কাজ খুবই ভালো মানের একটা কাজ। মূলত এই ওষুধটা সংক্ষিপ্তেই বলি, এই ওষুধটা আপনার চুল পড়া বন্ধ করবে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ক্ষুধা চাহিদা বাড়াবে এবং শরীরে দুর্বলতা দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এইসব সমস্যায় এই ওষুধগুলো খুবই কার্যকর। এটা সংক্ষিপ্ত আকারে আপনাদের বললাম এবং এর বিস্তারিত আরো। তো যাই হোক, তো এই ওষুধটার বিষয়ে হালকা একটু ধারণা দিলাম। এই ওষুধটা খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সম্পূর্ণ বিষয়ে একটা সুন্দর ভিডিও আমি আজ সন্ধ্যা সাতটায় পোস্ট করেছি আমার চ্যানেলে। তো আপনারা যাদের এই সমস্যাগুলো আছে, যাদের এই ওষুধটা সম্পর্কে ধারণা নেওয়ার প্রয়োজন মনে করেন, যারা এই ওষুধ সম্পর্কে কিছু জানতে চান, তারা অবশ্যই অবশ্যই ভিডিও চ্যানেলে চ্যানেলের ভিডিওতে এই ভিডিওটি আছে শুরুতেই, আজকে সন্ধ্যা সাতটায় পোস্ট করছি, অবশ্যই দেখবেন। দেখলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই ওষুধটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, অনেক বিষয়ের ধারণা নিতে পারবেন। আপনার, আপনার পরিবার, আপনার আপনজন কারো না কারো উপকার আসতে পারে। তো আপনারা ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা দেখার পরে যদি কোনো বিষয় জানার প্রয়োজন মনে করেন, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করেন, সেটা ভিডিওর পোস্টে হোক আর লাইভে হোক, আমি ইনশাল্লাহ আপনাদের উত্তর দিতে প্রস্তুত। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করলাম। তো প্রিয় বন্ধুরা, বরাবর আপনাদের সাথে একটু ভালোবাসার সম্পর্ক বিনিময় করার জন্য আসি লাইভে, একটু ভালোবাসা দিয়ে যদি পাশে থাকতেন খুবই ভালো লাগতো। তো যে যে ওয়াচিং এ আছেন, প্লিজ কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করুন। আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি, পরিচয় হই, ভালো লাগবে। এই প্ল্যাটফর্মটা এমনই যে অজানা মানুষকেও অজানা মানুষকেও পরিচয় করিয়ে দেয়, অজানা মানুষের কাছ থেকে কিছু শিখা যায়। তো আপনাদের কাছে আমার অনুরোধ, তো একটু ভালোবাসা দিয়ে পাশে থাকুন। আপনারা অনেকেই আমার লাইফে যুক্ত হন, অনেকেই মাঝে মাঝে কমেন্ট করুন, তো ভালো লাগে। তো আপনারা এখন যারা ওয়াচিং এ আছেন প্লিজ একটু কমেন্ট করে যদি পাশে থাকতেন খুব ভালো লাগতো। আপনাদের একটা কমেন্টই অনেক ভালোবাসা, আপনাদের একটা লাইক, লাভ রিয়াকশন, এটাই আমার জীবনে অনেক ভালোবাসা। তো এই ভালোবাসার জন্য, এই এতটুকু চাওয়া পাওয়ার জন্য আপনাদের তো লাইফে আসি। আপনারা যারা যারা সাড়া দেন অনেক ভালো লাগে। তো আপনারা যারা আমার লাইভ এখন দেখতেছেন অথবা লাইভ শেষে ভিডিও পোস্টে থাকবে তখন যারা দেখবেন, তাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা একটু আপনাদের এই প্রিয় ভাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যেন আপনাদের মাঝে সবসময় থাকতে পারি, এই সুযোগ করে দিবেন। আর এই প্ল্যাটফর্মে আপনারা আজ বিগত দেড় বছর আমাকে স্থান করে দিয়েছেন ভালোবাসা দিয়ে, এটার জন্য আমি কৃতজ্ঞ। আর আপনাদের এই ভালোবাসার বিনিময়ে যদি আমি ইনকাম করতে পারি, ভালো ইনকাম শুরু হয়েছে, কিন্তু ইনকাম যদি ভালো করতে পারি, এই ইনকামের টাকা অর্থ দিয়ে আমি গরিব অসহায় মানুষদের পাশে বিতরণ করব। এটা আমার মনের স্বপ্ন, চাওয়া, চিন্তা ভাবনা। এই আমার ইনকামের টোয়েন্টি পার্সেন্ট আমি অসহায় মানুষদের বেশি বিতরণ করব। এই জন্য আপনারা একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আর এ এই এই সহায়তার মাঝে আপনারাও কিন্তু অনেক সওয়াব পাবেন, কারণ আপনাদের অর্থই তো আমার ইনকামের সোর্স। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন, ভালো লাগবে। তো যাই হোক, প্রতিদিন আমি দশ থেকে পনেরো মিনিট লাইভ করি। এই সময়ের মধ্যে আপনারা যারা আসেন ভালোবাসা দেন, এই জন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। তো এগারো মিনিট প্লাস হয়ে গেছে। এখন আপনারা যদি আমার কমেন্ট করে পাশে থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যুক্ত হয়ে কিছু সময় থাকবো। তো যাই হোক, আপনারা আসলে অনেকেই ওয়াচিং এ আছেন, খুব ভালো লাগে। যদি একটু কমেন্ট করে পাশে থাকতেন আরো ভালো লাগতো। তো যাই হোক, প্রতিদিনের মতন আপনাদের মাঝে আজকে আমি আসলাম, অনেকে ভালোবাসা দিলেন, আমি কৃতজ্ঞ, সন্তুষ্ট। যাই হোক প্রিয় ভাই, আপনারা যাই হোক, অনেকক্ষণই আপনাদের মাঝে থাকলাম। আপনারা ভালোবাসা, আপনাদের ভালোবাসা পেলে নিয়মিত থাকবো এবং চিন্তাধারা আছে নিয়মিত আমি লাইভ করব। আপনারা একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তেরো মিনিট প্লাস হয়ে গেছে। যাই হোক, আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আবারও চলে আসবো কালকে এই সময়। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করি, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলে একটু ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাবেন, যেন ইনকামের অর্থ দিয়ে অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়াইতে পারি। এই মনের আশাটা পূরণ করবেন। আর এর জন্য আপনারা অনেক সওয়াবের ভাগী হবেন। যাই হোক, তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন আল্লাহ হাফেজ।